আমার খবর।
আমরা শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
আর জি কর মেডিকেল কলেজের ঘটনায় মহিলা ডাক্তারের উপরে পাশবিক ধর্ষণ ও খুনের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চাই, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন কঙ্কালীতলা পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা মঞ্চ শুরু করেছেন সকাল দশটা থেকে এবং এই ধর্ণা মঞ্চ দশটা থেকে শুরু হয়েছে, চলবে বিকাল চারটে পর্যন্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও যে দোষী তার শাস্তির দাবিতে তারা আন্দোলন শুরু করবে। গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা গেছে কলকাতাতে একটি বিশাল মিছিল করে এবং সেখানে বক্তব্য রাখেন, ফাঁসির দাবি জানান সেই মঞ্চ থেকে। সেই মঞ্চেই ঘোষণা করেন যে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন ধরনের এই যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানানো হবে এবং যারা এই ঘটনায় যুক্ত রয়েছেন তাদেরকে দোষীদের ফাঁসি ফাঁসি চাই এবং বিভিন্ন যারা আরো যুক্ত রয়েছেন খুব দ্রুত সেই তদন্ত সমাধান করতে হবে, তেমনই দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও দেখা গেছে যে এই ঘটনার প্রতিবাদে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ বিশেষ করে মহিলারা রাতের অন্ধকারে তারা প্রত্যেকেই তাদের নিজেদের বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং সেই মহিলা, যেই মহিলা ডাক্তারি পড়ুয়া যিনি ছিলেন, যে ধর্ষণ হয়েছে তাকে কিন্তু সেই যে ধর্ষণ করেছে বা যে যুক্ত রয়েছে তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার দাবিতে কিন্তু লক্ষ লক্ষ মহিলা পথে নেমেছেন এবং সেই তারা প্রত্যেকেই চাইছেন যাতে যেভাবে মহিলাদের যে নিরাপত্তা নেই এবং বিশেষ করে রাজ্যের রাজ্যকে দোষারোপ করছেন সকলে এবং দেখা যাচ্ছে যে মহিলারা যেমন রাজ্যকে দোষারোপ করছেন তেমন অন্য দলরাও কিন্তু রাজ্যের রাজ্য সরকারকেই কিন্তু দোষারোপ করছেন। কিন্তু তার সত্ত্বেও বারবার মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন যে যারা দোষী তাদেরকে কখনোই ছাড়া হবে না এবং তাদেরকে ফাঁসি দিতে হবে।
এরপর এরপর আপনাদের সামনে দু চার কথা বলবেন আমাদের কসবা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী তরুণ দাস মহাশয়।
তার দাবিতে কিন্তু তিনি অনেকেই কিন্তু এই বিষয় নিয়ে কটাক্ষ করছেন যে কার বিরুদ্ধে কে চাইছে ফাঁসি, তা নিয়ে কিন্তু নানান কটাক্ষ উঠে এসেছেন। এবং এই মুহূর্তে দেখা গেল যে বোলপুরের সাংসদ অসিত মাল তিনি কিন্তু এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হন এবং ধর্ণা মারছেন।
হ্যালো, বন্দে মাতরম। আজকে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণকারী সমস্ত তৃণমূল কংগ্রেসের সঙ্গীদের আমাদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
দাদা, প্রত্যেকেই একটাই দাবি করছে যে যেহেতু যে এই ঘটনায় ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কিন্তু যখনই তৃণমূল যখন এই বিষয়ে বলতে যাচ্ছে তখন বলছে কার বিরুদ্ধে এই আন্দোলন হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
মায়েদের আমার প্রণাম। বিশিষ্ট নেতৃত্ব যারা এখানে উপস্থিত আছেন তাদের যথাযথ স্থানে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা।
আমাদের বিরুদ্ধে আন্দোলন প্রশ্ন এখানে বড় কথা নয়, প্রত্যেকের তো নিজস্ব একটা দাবি আছে।
আমরা আজকের এই বিক্ষোভ কর্মসূচি, ধর্ণা কর্মসূচি, কিসের এই ধর্ণা, কেন এই ধর্ণা, তা আমরা জেনেছি পূর্ববর্তী বক্তারা।
এত বড় ঘটনার পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটিয়ে দিয়েছে সেটা আমাদের সকলের লজ্জা, ভাষা নেই, তাই আমরা ফাঁসির দাবি করছি। আমাদের দাবি থাকবে তো, আমাদের দাবি থাকবে তো।
যদি রাজ্য সরকার তদন্ত করতো, রাজ্য সরকারের কাছে আমাদের দাবি থাকতো তাড়াতাড়ি তদন্ত শেষ করে আপনারা ফাঁসির মঞ্চে ঝোলানোর ব্যবস্থা করুন। এখন সিবিআই তদন্ত করছে। আমাদের দাবি হচ্ছে যে কোনো মূল্যে যে কোনো ভাবে তদন্তের প্রক্রিয়া যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে তার ফাঁসি দিতে হবে, এটাই আমাদের দাবি পরিষ্কার।
এই যে লক্ষ লক্ষ মহিলারা যে পথে নেমেছেন এবং যে ফাঁসি দাবি করছেন, এই কাণ্ডের সঙ্গে যে জড়িত রয়েছে তার ফাঁসি দাবি করছেন এবং আরো যারা যুক্ত রয়েছেন তাদেরকে অবিলম্বে ধরতে হবে এবং তাদের শাস্তি দিতে হবে। এই জায়গাটা কতটা আপনাদের পক্ষ থেকে ক্লিয়ার যে এই বিষয়টা কতটা ক্লিয়ার?
আমরা ভীষণভাবে ক্লিয়ার, সারা বাংলার মানুষ, সর্বস্তরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুরে সুর মিলিয়ে কথা বলছে। তিনি প্রথম থেকেই বলেছেন, প্রথম দিনেই বলেছেন যে এদের খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শুধু তাই নয়, আমি ফাঁসির দাবি করছি। আবার তিনি রিপিটেডলি বলেছেন, ডাক্তারদের বলেছেন, জুনিয়র ডাক্তারদের জন্য যে অনেক মানুষ মারা যাচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, আপনারা দয়া করে নিজের নিজের কাজে রত হন, এটা বলেছেন। আবার তিনি বলেছেন আমি ফাঁসি চাইছি। ওই যে তিনি যেটা বলেছেন, সারা এখন এখন আর কোনো রাজনৈতিক দল নয়, সারা পশ্চিমবাংলার মানুষ এই দাবিতে সোচ্চার হয়ে ফাঁসি চাইছে সময়ের অপেক্ষায়। কিন্তু এটা পরিষ্কার যে এই সাপি মানে ফাঁসি চাইতে গিয়ে বিজেপি এবং সিপিএম ঘোলা জলে রাজনীতি করার চেষ্টা করছে। এই সময়টা এটা করা উচিত নয়। আপনি আপনার দাবি রাখতে পারেন রাজনৈতিক দল হিসাবে, আপনার কথা আপনি বলতে পারেন, কিন্তু এই সময় কোনো রাজনীতি করা উচিত নয়। কারণ এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই তিনি বলেছেন যে আমি দৃষ্টান্তমূলক সাজা চাইছি এবং দোষীদের ফাঁসি চাইছি। এর চেয়ে বড় কথা আর কিছু হতে পারে না।
তো দেখা যাচ্ছে যে যে ধর্ষণ করেছেন বা তাদের এখনো পর্যন্ত তদন্ত চলছে, সেই জায়গায় ধরুন ডাক্তারদের কাছে তো হাজার হাজার রোগী প্রত্যেক দিন যায় এবং সেখানে যে পরিষেবা ব্যাহত হচ্ছে, এই যে দিনের পর দিন যে আন্দোলন, আন্দোলন থেকে কিন্তু মনে হচ্ছে যেটা যে একটা অন্যদিকে চলে যাচ্ছে আন্দোলন, সেই জায়গাটা কি বলবেন? প্রথমে যে ধর্ষণ করেছেন বা যে খুন করেছেন তার প্রথম এইটাই হওয়া উচিত যে সেই ডাক্তারি পড়ুয়ার সেই যারা ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি হওয়া উচিত। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে এখন আন্দোলন যেটা হয়ে গেছে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং তৃণমূল সরকারকে সরে যেতে হবে, এই দাবিটা মনে হচ্ছে না যে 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 জায়গাটা থেকে আন্দোলন শুরু হয়েছে সেই জায়গাটা সরে যাচ্ছে।
সেটা আমাদের কিছু বলার নেই। কিছু রাজনৈতিক দল তো এই সমস্ত সুরসুরি দিচ্ছে, বলছে, করাচ্ছে আর কি, সেখানে আমাদের এটার কোনো গুরুত্ব নেই, সে বলতেই পারে। আমাদের গুরুত্ব হচ্ছে আসামিদের সাজা দিতে হবে এবং ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে।
আপনারা শুনলেন, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কঙ্কালীতলা পঞ্চায়েতের তিনি এই এলাকায় যিনি দায়িত্বে রয়েছেন। আপনাদের এই মঞ্চ, ধর্ণা মঞ্চ কখন কতক্ষণ পর্যন্ত চলবে এবং কটা পর্যন্ত চলবে?
এটা সকাল দশটা থেকে চালু হয়েছে, বিকাল চারটে পর্যন্ত চলবে। এটা বোলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। দেখছেন আমাদের ব্লক সভাপতি মিহির রায় উপস্থিত আছেন, তার নির্দেশে আমাদের এই ধর্ণা মঞ্চ। এখানে আমাদের বোলপুর ব্লকে যে সমস্ত অঞ্চলগুলো আছে তারা সকলেই সকল নেতৃত্ব উপস্থিত আছে।
এটা কি সারাদিনই কি এইভাবেই?
হ্যাঁ, দশটা থেকে চারটে পর্যন্ত উপস্থিতি হার দশটা থেকে চারটে পর্যন্ত চলবে।
কেমন উপস্থিতি হার কেমন দেখছেন?
সেই জন্য এলাকা ভিত্তিক ভাগ করা আছে। এলাকার এক একটা এলাকার মানুষ এক এক সময় আসছেন, দেখছেন মহিলাদের উপস্থিতি, সবাই মিলে এসে আন্দোলন করছেন।
আপনারা দেখতেই পেলেন এবং যেখানে বোলপুরের বিধায়ক এখানে উপস্থিত হয়েছিলেন এবং কঙ্কালীতলা পঞ্চায়েতের পক্ষ থেকে এই জায়গাতে যে ঘটনা ঘটেছে, আরজিকরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যাতে দ্রুত শাস্তি হোক, যা এই ঘটনায় আরও যারা যুক্ত রয়েছেন তারা অবিলম্বে যাতে আরও ধরা পড়ে এবং ইতিমধ্যেই সেই তদন্ত শুরু করেছে সিবিআই এবং সিবিআই তাদের নিজেদের মতো করে তদন্ত করে বের করার চেষ্টা করছে। কারণ হলো প্রত্যেকেই চান, প্রত্যেক মহিলারা, সত্যিই তো একটা মহিলার যদি নিরাপত্তা না থাকে, কোনো মহিলা যদি কোনো কর্ম কর্মস্থলে গিয়ে যদি তারা নিরাপত্তা হীনতায় ভুগতে থাকেন বা যারা এই জায়গায় যাচ্ছেন হয়তো তারা হাজার হাজার মানুষকে পরিষেবা দিচ্ছেন, তাদের তাদেরকে দেখভালের দায়িত্বে কে রয়েছেন সেই জায়গাটাই প্রশ্ন উঠছে। এবং সেই কারণেই কিন্তু লক্ষ লক্ষ মেয়েরা কিন্তু রাতের অন্ধকারে তারা পথে নেমেছেন। অনেক মহিলারা আছেন যারা কিন্তু রাত্রিবেলা হলেই তারা কিন্তু বাড়ি থেকে বেরোয় না, কিন্তু দেখা যাচ্ছে এই কয়েকদিনে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মহিলারা কিন্তু রাস্তায় নেমেছেন এবং তারা প্রতিবাদ করছেন এবং তারা চাইছেন যাতে এই যে যারা আর জি কর কাণ্ডে যারা যুক্ত রয়েছেন তাদের অবিলম্বে শাস্তি হোক এবং তারা যাতে আরো যারা যুক্ত রয়েছে তারা যাতে ধরা পড়ে, তাদের তারাও তারাও যাতে এইভাবে শাস্তি হোক।
হ্যালো, যে কথা বলছিলাম
এবং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুপক্ষকেই কিন্তু এই ঘটনায় একদম একত্রিত হয়ে কাজ করতে হবে এবং আসল উদ্দেশ্যটা হবে যে এই ঘটনায় মারা গেছে বা যাকে ধর্ষণ করা হয়েছে সে যেন শাস্তি পায় এবং তার পরিবার যেন সেই জিনিসটি দেখতে পারে যে তার মেয়েকে যে ঘটনা ঘটিয়েছে তাদের যেন শাস্তি হচ্ছে এবং তখনই তার বাবা মায়ের মনে শান্তি পাবে।
আপনারা সকলেই জানেন, আমাদের পূর্ববর্তী বক্তা যিনি যারা বক্তব্য দিয়েছেন কি উদ্দেশ্যে আমরা এই ধর্ণা কর্মসূচিতে যোগদান করেছি। আরজিকর মেডিকেল কলেজ, সেখানে যে নির্যাতিতা, তার নির্যাতনের প্রতিবাদ এবং সেই সঙ্গে যারা এই অন্যায় জঘন্যতম কাজ করেছেন তাদের ফাঁসির দাবিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার নেত্রী, তিনি মিছিল করেছেন, তার ফাঁসি চাই, আমরাও ফাঁসি চাই।
এবং এই ঘটনা যারা ঘটাবে, এরপরে যে ঘটনা ঘটানোর চেষ্টা করবে তাদেরও কিন্তু দৃষ্টান্তমূলক হয়ে থেকে যাবে। কারণ হলো এই ভয়টা আনতে হবে, কারণ আমাদের আইনের অনেক ফাঁক আছে, সেই ফাঁকগুলোকে মিটিয়ে যাতে দ্রুত সেই জায়গাটা যাতে করা যায় এবং যারা এই ঘটনা যুক্ত রয়েছে তাদের যাতে দ্রুত শাস্তি হয় সেই দাবি কিন্তু করব আমার খবরের পক্ষ থেকে।
তিনিও চেয়েছিলেন ফাঁসি, সেই দাবিতে তিনি একটা ডেডলাইন রাজ্য সরকারের পুলিশকে দিয়েছিলেন যে আমরা তিন দিনের মধ্যে যদি আপনারা এই সমস্যার সমাধান করতে পারেন ভালো, নাহলে আমরা সিবিআই কে সেই তদন্তে ভালো।
বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর বীরভূম।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।